ভোরবেলা একদম জামা কাপড় মিলতেই চলে যাচ্ছি, কারণ রাত্রিবেলায় ওয়াশিং মেশিনটা আমি চালিয়ে দিয়েছিলাম। আবার এদিকে দেখছি মেঘ একদম সেজে অন্ধকার, কি আর করা যাবে, জামা কাপড়গুলো অন্তত মেলে দিয়ে আসি। শুভ সকাল বন্ধুরা, আজকে বৃহস্পতিবার। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। এখন ভোর 6টা, একটি মেঘ এখনও মেঘলা করে আছে, আর একের পর এক কাজ তো শুরুই হয়ে গেছে। চলে এলাম আগে জামা প্যান্টগুলো মিলতে। ওদিকে ঘরের ঘরটা ঝাড় দিয়েছি, আর কিছুই কাজ হয়নি। এখন গিয়ে আবার ঘর মুছবো, তারপর রান্না বান্না, মেয়ে এদিকে বেরোবে, তাই তড়িহড়ি করছি। আর কি সুন্দর ওয়েদার, কি দারুণ দেখতে লাগছে। আর তার সঙ্গে আমার ঠিক অফিসের সামনে যে ফুলগুলো ফুটে আছে না, মিলেমিশে যেন এক চার হয়ে গেছে। এত সুন্দর ওয়েদার দেখলেই যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে হচ্ছে, কিন্তু দাঁড়ালে তো আর হবে না, কারণ অনেক কাজ পড়ে আছে। এখানে দাঁড়ালে ওদিকে আবার দেরি। তো চলুন, ফুলগুলো দেখেও শান্তি। এত সুন্দর ফুল ঠিক আছে, কিন্তু যখন রোদ্রু হবে, ফুলের গাছগুলো যখন মরে যাবে, একদম ভালো লাগবে না। এখন যেন মনে হয় 2 ঘন্টা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল বাগানটা দেখি। তাই গাছ থেকে ফুল তুলে, এই ফুল তুলে আমি ঠাকুরকে দিই না। চলুন রুমে গিয়ে কাজ শুরু করি। আবার অবশ্যই সঙ্গে আমাদের সারাদিন আমার সঙ্গে থাকুন।
কাঁচি দিয়ে কেটে নে না, ঠাকুরের জন্য আরেকটু রেখে দে, আর অতটা রাখতে হবে নি, সব ঝুলিয়ে রেখে দে ওখানটা, যে ঠাকুরকে দেওয়া হবে। এ হয়ে যাচ্ছে। আরে পুরোটাই রেখে দে না, যখন প্রয়োজন ওটা রেখে দে পেপারে। আর কি নিয়ে এসছে? সেই কুলটা পাইনি। টমেটো কোথা থেকে কালকে নিয়ে আসে, এগুলো গুছানো হয়নি, পড়ে আছে সব, গুছাবো। সবজিটা কেটে নিই।
10 টাকা কিলো করে 2 কিলো নিতে পারো। চাটনি করবো।
আজকে ওটা আজকে আর করবো না, কালকে দেখছি তো ঝাল চাটনি করছে, বাপি পড়ে আছে।
তা ঠাকুরের জন্য কিছুটা রেখে চল আমি সবজিগুলো আবার কাটি এখন। এদিকে ভাত চলছে, ভাত ফুটছে, আর এদিকে ছোট আলু ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ওটা ছাড়াবো। আর হচ্ছে উচ্ছা আলু ভাজা করছি, আর পালং শাক দিয়ে আলু বেগুন শিম দিয়ে একটা তরকারি। আর আজকে মেন হচ্ছে মিক্স সবজি করব, তার জন্য কি কি লাগছে মিক্স সবজির জন্য ফুলকপি, গাজর আর আলু, এটা হয়েছে গাজর, বিনস, আলু, আর এদিকে হয়েছে পনির কাটা হয়েছে। আর এর জন্য মেন
তিল, পোস্ত, চালমগজ বাটা, আদা বাটা, আর মেন লাগবে দই আর মেথি পাতা, এ দুটোকে বাটতে হবে একসঙ্গে। তো দইটা বার করে নিয়ে এসেছি, এখনও মেথি পাতাটা বার করা হয়নি, তার সঙ্গে আছে মটরশুঁটি। চলো রান্না বান্না সারিয়ে
মেথি পাতা দইটা একসঙ্গে বাড়বো, মেন এটাই হয়েছে। মিক্স সবজি খেতে আমার ছোটো ভাই খেতে খুব ভালোবাসে, আর আমার ভাইঝি। তো আপাতত এখন মিক্স সবজিটা বানাচ্ছি, একটু বেশি করেই বানাচ্ছি, ভাইজিকে দেবো বলে। আর ভাইকে বলেছিলাম, ভাই ঘর চলে গেছে, ভাই বলছিল হ্যাঁ নেবো, তো ভাই এখন মহিষাদল চলে গেছে, তো ভাইয়ের জন্য আর দেওয়া হবে না, তাই বেশি করে বানাচ্ছি, ভাইজিকে মিক্স সবজিটা দেবো। ও খেতে বলেছিল যে তুমি একদিন মিক্স সবজি বানিয়ে আমাকে দেবে। তারপরে শীতের সিজন শেষ হয়ে যাচ্ছে, পরে আর ফুলকপিটা পাওয়া যাবে না, হয়তো সব পাওয়া যাবে, তো ক্যাপসিকামটা থাকলে ভালো হতো, ক্যাপসিকামটা আনা হয়নি, আপাতত এইগুলো দিয়ে বানাবো। তো কিভাবে বানাবো একটু ছোট্ট করে আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন এখন মোটামুটি ভাজাভুজিগুলো আমি সব সবজিগুলো আগে ভেজে নেবো একে একে, সব এরকম সব আলাদা আলাদা করে সবজি ভেজে তারপর মিক্স সবজিটা করবো। চলুন পরে আসছি। এই যে দই, এই যে দইটা নিয়ে নিচ্ছি, এর সঙ্গে বাড়বো। বেটে নিলাম। এই যে কড়াতে তেল দিয়ে দিলাম। এবার এই যে মশলাগুলো দেবো, এটা হচ্ছে দই আর মেথি পাতা, এটা আর দেবো। এখানে আছে এর সঙ্গে আদা, কাঁচা লঙ্কা, সব কাজু আর চালমগজ পোস্ত সব দিয়ে এটা বেটে রেখেছি, ওটা দেবো। এইটাই হচ্ছে মেন, এই মেথিটাই মেন এর মশলা, মিক্স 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 সবজির। চলুন তো এইভাবেই বানাচ্ছি, আপনারা তো সবজির এই যে মশলাটা এই যে কষে এই যে সব সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে ভালো করে মশলাটা কষা হয়ে যাবে। কষা হয়ে জল ঢালার আগে আমি এই যে এখানে পনির আর ফুলকপিটা ভেজে রেখেছি, ওটা উপর দিয়ে দিয়ে দেবো। আগে ভালো করে এটা কষে নিতে। এই মিক্স সবজিটা পুরো মনে হবে মানে আমি রান্না করছি বলে না, এটা পুরো হোটেলের মতো লাগবে। কিন্তু এই মিক্স সবজিটা অ্যাকচুয়ালি আমি এই রান্নাটা শিখেছি আমার জায়ের কাছ থেকে। আমার জা বানাতো, আমি ওর সঙ্গে ওকে দেখে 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 আমি নিজে শিখেছি। ও যখন একসঙ্গে বাড়িতে যেতাম বলতো যে তুমি এগুলো ভাজো, এটা করো, এটা করো, ওটা দাও, ওটা সেটা দাও, ও বলতো। আর আমরা দুজনে একসঙ্গে তো রান্না বান্না করতাম, সব কিছুই কাজ একসঙ্গে যখন যেতাম দুজনে মিলে খুব করতাম। ও যখন বলতো আমি এটা করতাম, করতে করতে সেখান থেকেই এটা আমার শেখা। কিন্তু আমার অ্যাকচুয়ালি বলা যায় এটা আমার জায়ের কাছ থেকে শেখা। তো কেমন কি টেস্ট হবে বলতে পারবো না, যারা খাবে তারাই বলবে। তো আমার ভাইজিকে পাঠাবো, আমি চাইবো আমার ভাইজি এটা কমেন্ট করে লিখুক জিনিসটা কেমন খেতে, ভালো কি মন্দ। তো চলুন, আরও এই যে এখানে চলছে পালং শাকের তরকারি, এখনও উচ্ছা বাকি আছে, এখনও ডিমের ঝোল বাকি আছে, অনেক দেরি হয়ে গেছে এইগুলো ভাজাভুজি করতে। তো চলুন পুরো রান্না করে আপনাদের সামনে দেখাতে আসবো।
তো চলে এলাম ঘরদোর পরিষ্কার করতে, ওদিকে রান্না বান্না সেরে নিয়েছি, সেরে নিয়ে চলে যাচ্ছি সব জিনিসগুলো নামাবো, নামিয়ে এগুলো ঝাড়া মোছা করব। এই ঘরটাকে আজকে একদম সুন্দর করে গুছিয়ে নেবো, তার সঙ্গে রান্নাঘরটাও গুছিয়ে নেবো, কারণ মাঝে মধ্যে এইসব জিনিস তো সচরাচর নামাই না। তো আর অনেক তাড়াতাড়ি আমার কাজটা সারা হয়ে গেছে, তাই পুরো ঘরদোরগুলো গুছিয়ে নিই, তারপর পরে কেমন হলো দেখাবো আপনার।
দেখিয়ে দিই, ঘর আমার ঝাড়া শেষ। আর এই ঘোড়ার ছবিটা ওই অফিস ঘরে ছিল, ওটা ওখান থেকে ছেলে দিয়ে গেল ঘরে, অনেকদিন আগেই পড়েছিল, তো কোথায় লাগাবো ওইখানেই লাগিয়ে দিয়েছি। দিয়ে পুরো এগুলো ঝাড়া পোছা করলাম, পুরো মোছামুছি করলাম, ফ্যান ট্যান সব মুছলাম, ঘর ঝাড়লাম। দিয়ে এদিকে এই শোকেসটার উপরে এইগুলো গুছিয়ে দিলাম।
এগুলো সুন্দর করে এগুলো গুছিয়ে দিলাম। তারপরে এখানে ফ্রিজ পরিষ্কার করেছিলাম, ফ্রিজের মধ্যে এগুলো রাখলাম। তারপরে এখানে মাইক্রোওভেনটা অনেক দিন আগেই অবশ্য নামিয়েছি, তো ওখানে ছিল, ওই উপরেই শোকেসের উপরে ছিল, ওখানে নামিয়ে এখানে ক্যালেন্ডার এটা রাখলাম। আর একটা গাছ রান্নাঘর থেকে নিয়ে এসে টেবিলে রাখলাম। আর টেবিলের মধ্যে সব বোতল তো এমনিতেই রাখি না, তবু থেকে যায় বোতলগুলো, ওইখানে কিছুটা রান্নাঘরে ঢুকিয়েছি। তো এবার চলে যাব রান্নাঘরটা একটু গুছিয়ে নেবো টিপটাপ করে। তো আমার ভাষায় আমি টিপটাপ করে যতটা পেরেছি গুছিয়েছি, যেমন বাড়ি সেরকমভাবেই গুছিয়েছি। এর বেশি আর আমার আশা করি আর এর থেকে আর কি গোছানো যায় এরকম বাড়িতেই। তো আমার মতে আমার যেখানেই থাকি সেটাই আমার স্বর্গ, সেটাই আমার সব কিছু। তো সেই রকম করেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আমার যে বাড়ি নেই তা আপনাদেরকে তো দেখিয়েছি আগের ভিডিওতে, আমার ওখানে অনেকগুলো বাড়ি। যতদিন এখানে কাজ থাকবে এখানে থাকবো, তারপরে পরবর্তী দিয়ে রান্নাঘরও টিপটপ করে সব গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। হয়ে গিয়ে বাসন ফাসন সব ধুয়ে আজ খুব তাড়াতাড়ি করে কাজ সেরে নিলাম, কারণ ঘরগুলো গুছাবো বলে। তাই এই দুটো ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 11:30। তো আপাতত যাব পাশের ঘরটা কোনো রকম ঝাড় দিয়ে আবার ভালো করে ঝাড় দিয়ে চান করতে যাবো, কারণ আজকের আর ও দুটো ঘর ঝাড়তে গেলে অনেক দেরি হয়ে যাবে আমার। চলুন, তো এই সব খাবারগুলো সব ওই টেবিলে এখন রেখে দিয়েছি, আর ওই ভাতটা রেখেছি, আর সব তরকারিগুলো নিয়ে চলে গেছি। চলুন পরে দেখা হচ্ছে চান। দেখবেন কীরকম শাঁখ বাজালে ওরকম কীরকম করবে দেখুন। দেখুন আবার শাঁখ বাজাবো দেখুন। তো সন্ধে দিয়ে চলে এলাম। রান্না বান্না বলতে ডাল করেছি, বেগুন ভাজা করেছি, আলুর তরকারি করেছি। এবার বর কি এই কি খাবার পেয়েছে নিয়ে এসে, কাজ ছিল ওখান কাছ থেকে। তো দেখলেন তো সন্ধে দিচ্ছিলাম, শাঁখ বাজালে কি সুন্দর শাঁখ বাজায়। আমি অনেক অনেক মানে ফেসবুকে বা অনেক জায়গায় দেখেছি ঠাকুরের গান চললে বা শাঁখ বাজানো হলে ঠিক কুকুরগুলো দৌড়ে দৌড়ে আসে ঠাকুরের কাছে। এটা একটা অদ্ভুত জিনিস। এই ছোটো আমি যখনই শাঁখ বাজাবো তখনই ওইরকম আওয়াজ করবে। তো যাই হোক, এটার মধ্যে কী আছে আমি জানি না। তো দেখলাম এটা আমি কন্টিনিউ কদিন করছি, ও আমার সঙ্গে কন্টিনিউ শাঁখ বাজালেই ও বাইরে থেকে দৌড়ে এসে আমার সঙ্গে এরকম করে। তো অদ্ভুত জিনিস একটা। তো যাই হোক, চলুন, অনেক বড় ভিডিও হয়ে গেছে, এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওর সঙ্গে আবার সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট।